চারিদিকে ঝিরঝির বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির ভিতরেও দোকানের উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে পাচ্ছেন আমাদের মসজিদটি, মসজিদের রাস্তার পাশে কিন্তু মসজিদের পাশে কিছু ফুল গাছ লাগানো হয়েছে, যেটি হলো সৌন্দর্য বাড়ায়। দেখতে পাচ্ছেন এখানে গোলাপ ফুল গাছ আছে, হ্যাঁ গোলাপ ফুল গাছ, তারপরে বিভিন্ন রকম আরো ফুল আছে। অনেক সময় আমি একটা ফুল আছে নাইট ফুল, যেটা হলো রাতের বেলা সুগন্ধ ছড়ায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং আমাদের মসজিদটিও সুন্দর। এই বৃষ্টির ভিতরে রাস্তায় কেউ নাই, ছাতা একখান মাথায় নিয়ে হাঁটা শুরু করলাম দোকানের উদ্দেশ্যে। এবছরে বৃষ্টি বৃষ্টির পরিমাণ এত বেশি যে নদী নালা খাল বিল সব ভরাট হয়ে মানুষের জমিতে সব পানি চলে এসেছে, কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে নিচে আমাদের কলা বাগান, বৃষ্টির কারণে কলা গাছগুলো নষ্ট হয়ে গেছে। কলা বাগানের উপরে সুন্দর একটি বাড়ি আছে, মীর কাকার বাড়ি এটা। মীর কাকা ফল কালেক্ট করতেছে ওখানে। ওনার ড্রাগন চাষ আছে আট দশ বিঘা, ড্রাগন পেয়ারা মালটা চাষ আছে, উনি চাষ করে। আর একটুখানি পরেই সাঁকো, তো বৃষ্টি না হলেই সাঁকো রাস্তা পার হওয়া খুব কঠিন এখন, অনেক কাদা। আর এখন তো হচ্ছে বৃষ্টি, কাদা দ্বিগুণ হবে। একটি মানুষ হাঁস খুঁজতেছে, দেখেন রাস্তার এখানে দাঁড়িয়ে আছে হাঁস। বৃষ্টির ভিতরে ছাতায় হাঁটতে হচ্ছে। আমার এক ভাবি ওখানে দাঁড়িয়ে আছে, ওনার ছেলে স্কুলে পড়ে, চারটের সময় স্কুল ছুটি হয়। তা সন্তানের জন্য মায়া বাসার থেকে চলে আসছে যে ছেলেটা ভিজে ভিজে আসে কিনা, স্কুল ছুটি হয় কিনা। আমি বললাম যে আপনি বাসায় চলে যান, হয়তো বা এই বৃষ্টিতে ছাড়বে না, যদি আমার সাথে দেখা হয় আমার দোকানে আমি বসে রাখবো না।
আমি কিন্তু না ধরে পার হচ্ছি, দেখেন একটা ছাতা আমার হাতে, ছাতাটা আমার হাতে, এক হাতে আর এক হাতে মোবাইল, আমি কিন্তু বাঁশ ধরিনি। তো কেউ নতুন আসলে সাঁকোর উপরে তারা দুই হাতে ধরে দুই পায়ে তারা হাঁটতে পারে না, ভয় পায়। আসলে আমাদের এটা অভ্যাস হয়ে গেছে তো, এই কারণে খুব সহজ মনে হয়, না ধরে আমরা হাঁটতে পারি, পড়ে যাওয়ার ভয় খুব কম। পানি আর পানি, সাগরের মাথা থেকে হে মাথা পর্যন্ত পানি হয়। কি অবস্থা, জুতো খুলেই হাঁটতে হবে আজকে মনে হচ্ছে।